ভাল লাগে, খুব ভাল লাগে।
অবশেষে দর্শকের সামনে আসছে শবনম বুবলী ও আদর আজাদকে নিয়ে নির্মিত ছবি পিনিক। ছবির শুটিং শুরু হওয়ার পর থেকেই দর্শকদের আগ্রহ ছিল প্রবল। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে কাজ শুরু হলেও নানা কারণে মুক্তি বারবার পিছিয়ে গিয়েছিল। দু হাজার পঁচিশের রোজার ঈদে মুক্তির পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে কোরবানির ঈদ বা দুর্গাপূজার সম্ভাবনাও বিবেচনা করা হয়েছিল। নির্মাতা জাহিদ জুয়েল জানিয়েছেন, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ছবিটি দু হাজার ছাব্বিশের রোজার ঈদে মুক্তি পাবে। তিনি বলেন, একটি ভালো সিনেমা উপহার দিতে সময় নেওয়া হয়েছে। প্রতিটি ফ্রেম সঠিকভাবে ফুটে উঠুক, তাই তাড়াহুড়া করা হয়নি। আশা করছি দর্শকরা এই ঈদে পিনিক উপভোগ করবেন। সিনেমাটি প্রযোজনা করেছে ইউরো বাংলা এন্টারটেইনমেন্ট। এ সিনেমায় সহ-প্রযোজক শিমুল খানও অভিনয় করেছেন। শিমুল জানান, মূল ছবির কাজ অনেক আগেই শেষ হলেও একটি গানের শুটিং অসম্পূর্ণ থাকায় মুক্তি বিলম্বিত হয়েছে। তিনি বলেন, নায়িকা বুবলী তখন দেশের বাইরে ছিলেন, তাই শুটিং পিছিয়ে গিয়েছিল। পরে পোস্ট প্রোডাকশনেও সময় নিয়েছি, যাতে কোনো অংশে কমতি না থাকে। রহস্য ও মনস্তাত্ত্বিক থ্রিলার ঘরানার সমন্বয়ে নির্মিত এই ছবি দর্শককে নানা অনুভূতি উপহার দেবে। জাহিদ জুয়েল বলেন, পিনিকে আমরা সব ঘরানার স্বাদ একসাথে এনেছি। কখনো রহস্যে ডুবে যাবে, কখনো থ্রিল অনুভব করবে, আবার আবেগের ছোঁয়াও পাবেন। আদর ও বুবলির পাশাপাশি ছবিতে আছেন আলী রাজ, ফজলুর রহমান বাবু, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, মাসুম বাশার, সমু চৌধুরী ও অন্যান্য দক্ষ অভিনয়শিল্পীরা। প্রযোজনা সংস্থা জানিয়েছে, খুব শিগগিরই শুরু হবে ছবিটির প্রচারণা।